সবটি বুঝা। নবীর ঈদ, নবীর জন্মে আমি ঈদ, আমি খুশি, আমি আপনারা খুশি তো?
বুঝাইলে সবটি বোঝা। নবীর ঈদ, নবীর জন্মে আমি ঈদ, আমি খুশি, আমি আপনারা খুশি তো?
অবশ্যই খুশি, কারণ নবী না আসলে আমরা ইসলাম পাইতাম, নবী না আসলে আমরা জান্নাত জাহান্নাম বুঝতাম না।
অবশ্যই খুশি, কারণ নবী না আসলে আমরা ইসলাম পাইতাম, নবী না আসলে আমরা জান্নাত জাহান্নাম বুঝতাম না।
যার উসিলায় জান্নাত জাহান্নাম তৈরি, যার উসিলায় দুনিয়ার সমস্ত নিয়ামত তৈরি, যার উসিলায় দুনিয়ার সমস্ত নিয়ামত তৈরি, যার প্রশংসা আল্লাহ তাআলা সূরা এই সমস্ত কোরআন শরীফের, আমি বললাম হামদ শব্দ দিয়ে শুরু করেছেন কোরআনের হামদ, আলহামদুলিল্লাহ লিখতে হামদ শব্দ, হামদ শব্দ দিয়ে শুরু করেছেন।
যার উসিলায় জান্নাত জাহান্নাম তৈরি, যার উসিলায় দুনিয়ার সমস্ত নিয়ামত তৈরি, যার উসিলায় দুনিয়ার সমস্ত নিয়ামত তৈরি, যার প্রশংসা আল্লাহ তাআলা সমস্ত কোরআন শরীফে আমি বললাম হামদ শব্দ দিয়ে শুরু করেছেন কোরআনের হামদ, আলহামদুলিল্লাহ লিখতে হামদ শব্দ, হামদ শব্দ দিয়ে শুরু করেছেন।
এই জন্য মুহাম্মদ মানে প্রশংসিত, উচ্চ সবচেয়ে সর্বোচ্চ প্রশংসিত।
এই জন্য মুহাম্মদ মানে প্রশংসিত, সবচেয়ে সর্বোচ্চ প্রশংসিত।
আর হামদ শব্দের অর্থ হয়েছে প্রশংসা।
আর হামদ শব্দের অর্থ হইছে প্রশংসা।
তিনি হামদ শব্দ দিয়ে কোরআন শুরু করেছেন।
হামদ শব্দ দিয়ে কোরআন শুরু করেছেন।
আল্লাহ তাআলার কোরআনের শুরু থেকে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত উনত্রিশটা অক্ষরই নবীর প্রশংসা করে গেছেন।
আল্লাহ তাআলার কোরআনের শুরু থেকে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত উনত্রিশটা অক্ষরই নবীর প্রশংসা করে গেছেন।
এই আলোচনাটা আমি ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আপনাদেরকে শোনাবো।
এই আলোচনাটা আমি ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আপনাদেরকে শোনাবো।
কোন হরফ দিয়ে কি বলেছেন, কোন হরফ দিয়ে কি বলেছেন, আমি এটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো।
কোন হরফ দিয়ে কি বলেছেন, কোন হরফ দিয়ে কি বলেছেন, আমি এটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো।
আজকে মিলাদুন নবীর আলোচনা, আগামী সপ্তাহে হবে সোরাতুন নবী, এরপরে সিরাতুন নবী, এরপরে হবে সোরাতুন নবী, এরপরে হবে ওফাতুন নবী।
আজকে মিলাদুন নবীর আলোচনা আগামী সপ্তাহে হবে সিরাতুন নবী, এরপরে সিরাতুন নবী, এরপরে হবে সিরাতুন নবী, এরপরে হবে চারটা সপ্তাহে নবীর জীবনী নিয়ে আলোচনা হবে।
চারটা সপ্তাহে নবীর জীবনী নিয়ে আলোচনা হবে। আমরা শুনবো তো?
আমরা শুনবো মনোযোগ দিয়ে আগে আসতে হবে, তাহলে পুরো আলোচনা আমি এখন তখন অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি, আপনারা অনেকে শোনেন নাই, এই জন্য আমাকে রিপ্লাই করতে হয়, আবার বলতে হয়, ঠিক আছে, আবার বইলে শোনাইতে হয়।
মনোযোগ দিয়ে সবার আগে আসতে হবে, তাহলে পুরো আলোচনাটা শুনতে পারেন। আমি এখন এতক্ষণ ধরে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলছি, আপনারা অনেকে শোনেন নাই, এই জন্য আমাকে রিপ্লাই করতে হয়, আবার বলতে হয়, ঠিক আছে, আবার বইলে শোনাইতে হয়। তাই আপনারা সাড়ে বারোটার দিকে চলে আসলে, আগে আগে চলে আসলে আলোচনাগুলো শুনতে পারবেন।
তাই আপনারা সাড়ে বারোটার দিকে চলে আসলে, আগে আগে চলে আসলে আলোচনাগুলো শুনতে পারবেন।
এগুলো জানা দরকার আছে না?
এগুলো জানা দরকার আছে না?
মুসলমানের ইসলাম সম্পর্কে না জানলে আর মুসলমান হইলাম করতে কি বলেন?
মুসলমানের ইসলাম সম্পর্কে না জানলে আর মুসলমান হইলাম করতে কি বলেন?
যা জানি তাই আমল করি, এইরকম কিছু লোক আমরা আছি, আর যেইটুকু আছে এইটুকু আমল করে লই, কিন্তু এইটুকুর মধ্যে ভুল আছে না, ভুল আছে না নাই আমরা জানি, ভুল আছে না নাই জানি।
যা জানি তাই আমল করি, এইরকম কিছু লোক আমরা আছি, আর যেইটুকু আছে এইটুকু আমল করে লই, কিন্তু এইটুকুর মধ্যে ভুল আছে না, ভুল আছে না নাই আমরা জানি, ভুল আছে না নাই জানি।
হ্যাঁ, আমাদের এই দেশে গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগের থেকে, কয়েক মাস আগের থেকে দীর্ঘ পনেরো ষোলো বছর, চোদ্দো পনেরো বছর ধইরা আমাদের দেশ ইসলাম ধ্বংস করার জন্য যারা যারা উঠে পড়ে লেগেছিল, যারা মোল্লা বলতে মৌলবাদ বুঝাইতো, যারা ইসলাম বলতে এই দেশে রাখবে না এরকম প্রকাশ্যে বক্তব্য দিয়েছিল, ইসলাম রাখবে না, তাদের একটা পশম বাঁকা করতে আমরা পেরেছি?
হ্যাঁ, আমাদের এই দেশে গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগের থেকে, কয়েক মাস আগের থেকে দীর্ঘ পনেরো ষোলো বছর, চোদ্দ পনেরো বছর ধরে আমাদের ইসলাম ধ্বংস করার জন্য যারা যারা উঠে পড়ে লেগেছিল, যারা মোল্লা বলতে মৌলবাদ বুঝাইতো, যারা ইসলাম বলতে এই দেশে রাখবে না এরকম প্রকাশ্য বক্তব্য দিয়েছিল, ইসলাম রাখবে না, তাদের একটা পশম বাঁকা করতে আমরা পেরেছি, পারি নাই।
পারি নাই। তাহলে বোঝা গেল না যুগে যুগে এরকম ইসলাম ধ্বংস করার জন্য যুগে যুগে এরকম নাস্তিক বিধর্মীরা, ইসলাম বিদ্বেষীরা ছিল এবং আছে, ভবিষ্যতেও থাকবে।
তাহলে বোঝা গেল না, যুগে যুগে এরকম ইসলাম ধ্বংস করার জন্য যুগে যুগে এরকম নাস্তিক বিধর্মীরা, ইসলাম বিদ্বেষীরা ছিল এবং আছে, ভবিষ্যতেও থাকবে।
তাহলে অবশ্যই আমাদেরকে ভুল বোঝানো হয়, কি বলেন?
তাহলে অবশ্যই আমাদেরকে ভুল বোঝানো হয়, বলে ভুল বোঝানো হয়।
ভুল বোঝানো হয়। যারা পূজার জন্য, পূজার সময় আসলে পূজার জন্য সিকিউরিটির ব্যবস্থা করা হয়, আর মুসলমান যখন মাহফিল করা হয় স্টেজে উঠে তারা বাধা দেয়।
যারা পূজার জন্য, পূজার সময় আসলে পূজার জন্য সিকিউরিটির ব্যবস্থা করা হয়, আর মুসলমান যখন মাহফিল করা হয় স্টেজে উঠে তারা বাধা দেয়।
তাহলে কি বোঝা গেল ইসলামকে তারা ধ্বংস করতে চায়?
তাহলে কি বোঝা গেল ইসলামকে তারা ধ্বংস করতে চায়?
তারা আমাদেরকে ভুল বুঝাবে না, সঠিক ইসলাম বুঝাইবো, এটা আমরা বিশ্বাস করব কি করে?
তারা আমাদেরকে ভুল বুঝাবে না, সঠিক ইসলাম এটা আমরা বিশ্বাস করবো কি করে?
যেখানে ইসলাম ধর্ম বইয়ের মধ্যে, যেখানে ইসলাম ধর্ম বইয়ের মধ্যে হ্যাঁ দেবদেবীর পূজা, দেবদেবীর ছবি দেওয়া হয়, যেখানে ইসলাম ধর্ম বইয়ের প্রথম পৃষ্ঠায় কোনো মানুষের মূর্তির ছবি দিয়ে দেওয়া হয়, সেখানে ইসলাম আপনাকে পরিপূর্ণ বোঝানো হয়েছে।
যেখানে ইসলাম ধর্ম বইয়ের মধ্যে, যেখানে ইসলাম ধর্ম বইয়ের মধ্যে হ্যাঁ দেবদেবীর পূজা, দেবদেবীর ছবি দেওয়া হয়, যেখানে ইসলাম ধর্ম বইয়ের প্রথম পৃষ্ঠায় কোনো মানুষের মূর্তির ছবি দিয়ে দেওয়া হয়, সেখানে ইসলাম আপনাকে পরিপূর্ণ বোঝানো হয়েছে।
যুগে যুগে এরকম ছিল, ইসলাম পরিপূর্ণ বোঝায় নাই।
যুগে যুগে এরকম ছিল, ইসলাম পরিপূর্ণ বোঝায় নাই।
আপনি বললেন যেইটুকু জানি এইটুকু আমল করলাম, কি জানছেন?
আপনি বললেন যেটুকু জানি এইটুকু আমল করেন, কি জানছেন?
বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, ছোট ছোট বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করলে তারা রাজনীতি, এখন যারা বয়স পনেরো ষোলো, রাজনীতিতে শুধু একটা দল চিনে বাংলাদেশে, আওয়ামী লীগ, আর কোনো দল তারা চিনে না।
বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, বাচ্চাদেরকে জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করলে তারা রাজনীতি এখন বয়স পনেরো ষোলো, রাজনীতিতে শুধু একটা দল চিনে বাংলাদেশে আওয়ামী লীগ, আর কোনো দল তারা চিনে না।
কারণ কি?
কারণ কি?
হ্যাঁ, তারা পনেরো বছর জন্মের পর থেকে একটা দলে তো দেখতেছে, তাহলে চিনব থেকে?
একটা দলে তো দেখতেছে, তাহলে চিনবো থেকে?
কি বলেন?
কি বলেন?
আমি দল বলছি না, রাজনীতিতে যাচ্ছি না, আমি কথাটা বোঝাচ্ছি আর কি।
কথাটা বুঝাচ্ছি।
এখন যেই ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে প্রথম পৃষ্ঠায় কোনো এক বাবার, কোনো এক পিতার, কোনো এক লোকের ছবি দিয়ে দেওয়া হয় ইসলাম ধর্ম বইয়ের মধ্যে, এই ছেলেটাই চার পাঁচ বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর পড়ালেখা করার পর যাইয়া তিনি বলবেন ইসলাম ধর্মের শুরুতেই বাবা অমুকের ছবি।
এখন যে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে প্রথম পৃষ্ঠায় কোনো এক পিতার, কোনো এক লোকের ছবি দিয়ে দেওয়া হয় ইসলাম ধর্ম বইয়ের মধ্যে, এই ছেলেটাই চার পাঁচ বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর পড়ালেখা করার পর যাইয়া তিনি বলবেন ইসলাম ধর্মের শুরুতেই বাবা অমুকের ছবি।
তাহলে সেই ইসলাম সঠিক বুঝছে?
তাহলে সে ইসলাম সঠিক বুঝছে?
বলেন, ইসলাম ধর্মের শুরুতে কার ছবি?
বলেন, ইসলাম ধর্মের শুরুতে কার ছবি?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আমরা চিনলাম কারে?
আমরা চিনলাম কারে?
আমরা আরেকজনের চিনলাম না।
আমরা আরেকজনকে চিনলাম না।
তাইলে আমাদের কি ইসলাম ধর্ম সঠিক বোঝানো হচ্ছে?
তাইলে আমাদের ইসলাম বোঝানো হচ্ছে?
বোঝানো হচ্ছে না। অথচ মাদ্রাসায় বেতন দেওয়া হচ্ছে সরকারি, মাদ্রাসায় বেতন দেওয়া হচ্ছে সরকারি, শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বিভিন্নভাবে।
বোঝানো হচ্ছে না। মাদ্রাসায় বেতন দেওয়া হচ্ছে সরকারি, মাদ্রাসায় বেতন দেওয়া হচ্ছে সরকারি, শিক্ষকদের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে বিভিন্নভাবে।
হ্যাঁ, ছাত্রদেরকে ফ্রি ফ্রি পড়াইলে কি জানি কি কি বাড়ি করছে নিয়মকানুন, ছাত্রছাত্রীদেরকে ভর্তি করাইলে তাদেরকে ফ্রি পড়ানো হয়, আবার বেতনভুক্ত মাঝে মধ্যে বেতন মাফ করে দেওয়া হয়, আবার কি জানি উপবৃত্তি নাকি এই নামে অনেক টাকা পয়সা দেওয়া হয়, দেওয়া হয় না?
হ্যাঁ, ছাত্রদেরকে ফ্রি ফ্রি পড়াইলে কি জানি কি কি বাড়ি করছে, ভর্তি করাইলে ফ্রি পড়ানো হয়, আবার বেতন মাঝে মধ্যে মাফ করে দেওয়া হয়, আবার কি জানি উপবৃত্তি নাকি এই নামে অনেক টাকা পয়সা দেওয়া হয়, দেওয়া হয় না?
এত সুযোগ সুবিধা দিচ্ছে, আবার ইসলাম ধর্ম বই না করে না, দিয়া রাখছে, এর মধ্যে কিছু কিছু বাজে জিনিস ঢুকাই দিছে।
এত সুযোগ সুবিধা দিচ্ছে, আবার ইসলাম ধর্ম বই না করে না, দিয়ে রাখছে, এর মধ্যে কিছু কিছু বাজে জিনিস ঢুকাই দিছে।
তাহলে আপনি কি বলবেন এত সুযোগ সুবিধা দিয়ে তারা ইসলামটা আমাদেরকে সঠিকভাবে দিচ্ছে?
তাহলে আপনি কি বলবেন এত সুযোগ সুবিধা দিয়ে তারা ইসলামটা সঠিকভাবে দিচ্ছে?
ইসলামের শুরুতে আমরা জানবো ইসলাম শুরু থেকেই কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইসলামের শুরুতে আমরা জানবো ইসলাম শুরু থেকেই কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে আরেকজনের ছবি কেন থাকবে?
এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে আরেকজনের ছবি কেন থাকবে? হ্যাঁ, তাহলে সেই লেখাপড়া করে এই কিতাব পড়ে সে জানবে ইসলামের মধ্যে শেখ মুজিবও।
হ্যাঁ, তাহলে সেই লেখাপড়া করে এই কিতাব পড়ে সে জানবে ইসলামের মধ্যে শেখ মুজিব।
আপনি আমার হাসি নয়, কথাটা বাস্তব নয়।
আমার হাসি নয়, কথাটা বাস্তব নয়।
ইসলাম শিক্ষা বই পড়তে প্রথম পৃষ্ঠা উল্টে দেখে একজনের ছবি, তখন সে বড় হইয়া কি জানবো?
ইসলাম শিক্ষা বই সে বড় হইয়া কি জানবো?
ইসলাম শিক্ষার ইসলামের ইতিহাসের ভিতরে মনে হয় তা এই লোকটাও ছিল, কোনো একজন সাহাবি বা কোনো একজন তাবি হবে, নাউজুবিল্লাহ মিন জালিক, এরকম ভাববে সে।
মনে হয় তার এই লোকটাও কোনো একজন সাহাবী বা কোনো তাবি হবে, নাউজুবিল্লাহ, এরকম ভাববে সে।
এই জন্য যুগে যুগে চক্রান্তকারীরা, আমি যে বললাম আমরা একটা জানি আরেকটা জানি না কেন, বুঝছেন?
এই জন্য যুগে যুগে চক্রান্তকারীরা, আমি আমরা একটা জানি আরেকটা জানি না কেন, বুঝছেন?
নবীর জন্ম জানি, ঈদে মিলাদুন নবী করি, কিন্তু নবী যে এই মাসে মৃত্যুবরণ করেছে শোক পালন করতে হবে, এইটার ব্যাপারে কেউ খেয়াল নাই, কোনো ধারণাই নাই, নবী কোন মাসে মৃত্যুবরণ করেছে কেউ জানে না।
নবীর জন্ম জানি, ঈদে মিলাদুন্নবী করি, কিন্তু নবী যে এই মাসে মৃত্যুবরণ করেছে শোক পালন করতে হবে, এইটার ব্যাপারে কেউ খেয়াল নাই, কোনো ধারণাই নাই, নবী কোন মাসে মৃত্যুবরণ করেছে কেউ জানে না।
কারণ কি?
কারণ কি?
যিনি জন্ম নিলে খুশি হতে হবে, মৃত্যুবরণ করলে কাঁদতে হবে, এটা জানার দরকার আছে না?
যিনি জন্ম নিলে খুশি হতে হবে, মৃত্যুবরণ করলে কাঁদতে হবে, এটা জানার দরকার আছে না?
জানি না কেন?
জানি না কেন আমাদেরকে ভুল বুঝাইয়া ইসলাম থেকে দূরে সরানোর চক্রান্ত পায় তারা।
আমাদেরকে ভুল বুঝাইয়া ইসলাম থেকে দূরে সরানোর চক্রান্তগুলো পায় তারা।